হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো আমার দেওরের ছেলের জন্মদিন, তো সেখানেই যাব, তাই জন্য রেডি হচ্ছি। তো রাইকে ফার্স্টে পয়লা বৈশাখে যেই জামাটা কিনে দিয়েছিলাম সেই জামাটাই পরাচ্ছিলাম। তো নীলু বললো এই জামাটা চেঞ্জ করে অন্য আরেকটা জামা পরাতে। তো আরেকটা জামা বার করেছি, সেটাও আবার তাদের পছন্দ নয়।
ছাড় বিচ্ছিরি জামা পরিয়েছে আমার।
মোটে না, দেখো দেখাও, এই দেখো এই ড্রেসটা পরেছে, এটা কি এটা কি ভালো লাগছে না খারাপ লাগছে তোমরা কমেন্ট করে
কমেন্টে বলবে এটা বিচ্ছিরি নাকি?
পচা পচা লাগছে, পচা লাগছে,
জানাও।
হ্যাঁ একদম পচা জঘন্য,
অরিজিনালি পচা লাগছে, জঘন্য জামা লাগছে,
ওর বাবা বলছে এটা বলে ভালো লাগছে না, তোমরা জানাও কমেন্ট করে ভালো লাগছে কিনা।
সবচেয়ে পচা লাগছে এটা।
আর বাইরে বৃষ্টি, বাইরে কি মেঘ ডাকছে?
তোমরা শুনতেই পাচ্ছ। আরেকটা বাজি ফাটছে, ওটা বাজি ফাটছে, আরেকটা
না বাইরে মেঘ ডাকছে প্রচন্ড, এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাবে।
মেকো ডাকছে, আবার বাজি।
দেখো নীলাশা দেখো পচা জামা পরেছে, সবচেয়ে পুরনো জামা,
হ্যাঁ এটা পুরোনো জামা এটা।
এটা অন্নপ্রাশনের জামা এটা ওর।
ইয়েস,
শুধু বাজে কথা।
এটা একটু উঠাতে হতো।
দেখো পচা জামা,
আরে আমার মাথায় লাগছে এবার।
মাথায় রাম রামধনু ক্লিপ লাগাচ্ছে, বৃষ্টি পড়ছে না তাই রামধনু ক্লিপ লাগাচ্ছে।
এই সিরিয়াস বৃষ্টি পড়ছে।
একটা সকাল না যে রামধনু মাথাচ্ছে আমার।
রামধনুকে সকালে সব সময় রামধনু দেখা, রাত্রিবেলা আমরা দেখতে পাই না তাই।
ওই যেমনই চলে এসেছে।
তো আমরা কিন্তু চলে এসেছি। আর বেরোনোর সময় সত্যি বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একটু কমার পরে তারপরে আমরা এসেছি। তো আমরা কারা কারা এসেছি তোমাদের তো বলাই হয়নি। আমি, রাই, পিয়ালি আর পুচকুটা এসেছি। আর প্রিয়াংশু আগেই সাইকেল নিয়ে চলে এসেছিল। তো বার্থডে বয়ের কিন্তু এবার বারো বছর পূর্ণ হলো। তো নাম্বারটা উল্টো লাগিয়েছে, তাই জন্য এরকম অদ্ভুত লাগছে দেখতে।
জ্বালার ওইটা দে।
এই আই নাও নাও কাটো কাটো, হ্যাপি বার্থডে টু you.
দে কপিল দে। যা এ কপিল দে।
হ্যাপি বার্থডে।
গায়ে পড়ে যাবে।
হ্যাঁ এই তো তুলছে তো।
করে ভিড় হয়েছে।
হুম, তুমি কি কইতাছ?
কপিল ভয়তে সামনেই গেল না, এটার ভয়।
মাকে খাওয়া,
এটা হ্যাঁ সরিয়ে দে,
এবার গেছে, এবার গেছে দেখ।
বুড়ুকে খারাপ। হ্যাঁ,
হ্যাঁ এবার তুই কাট। না না অমন করবে না, ওই যে কেটে দিয়েছে, তুমি ছাড়ো ওকে, ও কেটেছে।
আ চলো, ধরে না ধরে না ধরে না, রেখে দাও, ধরে
মাকে খাওয়াতে হয়।
ফ্ল্যাশটা অফ কর, মুখটাই
এটা ধর,
ও মা, এ আবার টিভি করেই যাচ্ছে কখন যে।
দেখা যাচ্ছে না তোর।
দে নিচে নেমে দে।
খুলে না, আমি কি
এসি কিনে দাও, কফি কাপ। এ কুটুস, হ্যাঁ ব্যাগটা পছন্দ।
প্যাকিংটা খুলে না।
না আমি গিফট দিই, গিফট।
তো এই দেখো এই ঘড়িটা আমরা দিয়েছি, তো ঘড়ির সঙ্গে জামার সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে। আর এখানে দেখো পুচকুটাকে চুড়ি পরানো নিয়ে ওকে সবাই ঘিরে ধরেছে।
এই না, ঠিকই তো আছে ওর হাতে নাকি?
শুধুমাত্র নিজেদের কয়েকজনকে নিয়েই জন্মদিনের আয়োজন করা হয়েছিল। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস। পায়েসটা আমি খাইনি, তাই জন্য আর নিয়েও নি। তো এটা হলো কয়েকদিন আগের ভিডিও ক্লিপ, ভাবলাম এর সঙ্গে জয়েন করে দিই। আমি ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম দশ মিনিটের, তো সেটাই এসছে এখন।
বলছো ঠিক দশ মিনিটেই দিয়ে গেছে।
হুম, দশ মিনিটের আগেই দিয়ে গেছে।
এটা একটা স্যানিটারি ন্যাপকিন আছে,
আমি দেখাবো, আমি দেখাবা
এটা জাগেরি পাউডার, গুড়,
মানে গুড়। এইটা আমার খুব পছন্দের লিটল হার্ট।
লিটল হার্ট,
আমি একদিন না বাসে যাচ্ছিলাম, তখন আমার খুব ভাল বলেছিল এটা খেয়ে, মা বলেছে খিদা পেয়েছিল, মা বলেছিল কি এটা খেয়ে দেখ ভালো, আমি বলছিলাম নাকি ভালো না।
মানে খিদে পেয়েছিল আর কি।
তারপর মা এটা কিনেছে, আমার এত ভালো লেগেছে, তাই পরের দিন থেকে যা খি মানে খিদা পেলে আমি এটা কিনি। খাই না,
রাখো ওখানে সাইডে।
আমি নেবো। এটা চিকেন ম্যাগি,
এটা চিকেন ম্যাগি,
আমি এমনি ম্যাগি খাই, এবার চিকেন ম্যাগি খেয়ে
তাই এর আগে খাইনি এটা, তাই তো এই ফার্স্ট টাইম, তাই জন্য একটাই নিয়েছি।
না না এই প্রথম, আমি তো কোনোদিন খাইনি। এটা ব্রাউন।
আর একটা ব্রাউন ব্রেড এই অর্ডার করেছিলাম।
ও আরেকটা এটা দেখাতেই ভুলে গেছি,
এটা হচ্ছে বিরিয়ানি মশলা, মানে এটা দশ টাকা দাম, এটা এক টাকায় দিয়েছে,
বিরিয়ানি। হুম,
ফ্রি ফ্রি। এই যে সানরাইজের বিরিয়ানি মশলা।
একটা জাদু দেখবে, এ দেখো করবে না, আঠা দিয়ে আটকানো। এইটুকু আর কিছু নাই।
আর কিছু নেই।
এইটা আমি এখনই খাবো।
তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মানে টাটা।
টাটা।